আপনাকে আজকে টাইম দিলাম, আপনাকে আমি আজকে টাইম দিয়ে গেলাম, আজকের মধ্যে যেন এটা ক্লিয়ার হয়ে যায়। কালকে থেকে যেন না দেখি আমি, এর বাইরে কোনো কিছু থাকবে না। আজকের মধ্যে ক্লিয়ার করে কালকে থেকে যেন না দেখি হবে না। তাহলে লাগাননি কেন? আগে লাগাননি কেন? আগে করেননি কেন? 4টার মধ্যে যদি না ভাঙা হয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, মানবিক মুখ্যমন্ত্রী, তিনি পরিষ্কারই বলে দিয়েছেন যে যে যেখানে দোকান করছেন এবং ফুটপাত দখল করে যদি কেউ ব্যবসা করে থাকেন তাদের জন্য বিকল্প ব্যবস্থার চিন্তা ভাবনা জেলা প্রশাসনগতভাবে আমরা করছি। তো 24 তারিখ এবং 27 তারিখে মিটিংয়ের পর আমরা 2 তারিখে জেলা প্রশাসনগতভাবে মিটিং করেছি। সেখানে সমস্ত ধরনের যারা ডিপার্টমেন্টাল ছিলেন আধিকারিক তাদেরকে নিয়ে এবং ব্যবসায়ী সমিতির যারা আধিকারিক ছিলেন, চেম্বার অফ কমার্সের যারা আধিকারিক ছিলেন তাদেরকে নিয়ে আমরা মিটিং করার পর সিদ্ধান্ত নিয়েছি যে ফুটপাত পুরো ফাঁকা রাখতে হবে, সাধারণ মানুষ ফুটপাত দিয়ে যাতায়াত করবে, সেখানে যেন কারো সাধারণ মানুষের যাতায়াত করতে কোনো অবস্ট্রাকেল না হয়, কোনো বাধা না হয়। সেটা আমরা 10 তারিখ পর্যন্ত টাইম আমাদের দিয়ে দেওয়া ছিল, 10 তারিখ পার হয়ে গেছে। আজকে আমাদের অভিযান চলছেন এবং এই অভিযানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রচুর ব্যবসায়ী তারা কিন্তু নিজেদের মতো করে ব্যবসা তাদের ব্যবসায়ী প্রতিষ্ঠানই করছেন। কয়েকটা ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু ব্যবসায়ী যারা তাদের এক্সটেনশনটা বাইরে রেখেছেন, সেগুলোকে আমরা ভেঙে দিচ্ছি।
কিছু কিছু তো মানে আবার টাইমও দেওয়া হচ্ছে যে যারা আসলে এরা।
না, সেটা দেখা যাচ্ছে যে ওনারা হয়তো কাজ করতে শুরু করেছেন, কিন্তু ঘটনা হচ্ছে কাজটা যেহেতু শুরু করেছেন তাদেরকে আজকে 4টা অবধি তাদেরকে টাইম দেওয়া হলো, কালকের মধ্যে তাদেরকে সেটাকে ক্লিয়ার করে দিতে হবে। এখানে তো বিষয় নেই যে এটা, এই ব্যাপারটা হচ্ছে সহযোগিতা। আমরা যেমন ওনাদেরকে সহযোগিতা করব, ওনারাও আমাদেরকে সহযোগিতা করবে, তবেই সাধারণ মানুষের সুবিধা হবে।
কালকেও কি অভিযান চলবে?
এটা কন্টিনিউ প্রসেস জানিয়ে দেওয়া হবে।
আপনাকে আজকে টাইম দিলাম, আপনাকে আমি আজকে টাইম দিয়ে গেলাম, আজকের মধ্যে যেন এটা ক্লিয়ার হয়ে যায়। কালকে থেকে যেন না দেখি আমি, এর বাইরে কোনো আজকের মধ্যে ক্লিয়ার করে কালকে থেকে যেন না দেখি। হবে না তাহলে। আপনি লাগাননি কেন? আগে লাগাননি কেন? আগে করেননি কেন? 4টার মধ্যে যদি না ভাঙা হয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।